তারাপীঠের আশেপাশে দর্শনীয় স্থানগুলি আজ এই ভিডিওতে আমরা দেখব। মাত্র 400 টাকায় ঘুরে দেখে নিতে পারেন তারাপীঠের আশেপাশের 8টি দেখার মতো জায়গা। আপনি যদি টোটো বুক করে ঘুরতে চান তবে 300 থেকে 400 টাকায় দেখে নিতে পারেন। অটো করে দেখতে চাইলে 500 থেকে 600 লাগবে, আর গাড়ি যদি বুক করেন 900 থেকে 1000 টাকা নিতে পারে। মোটামুটি ঘন্টা তিনেকের মধ্যে প্রায় সব দর্শনীয় স্থানগুলি দেখে নেওয়া যায়। এক্ষেত্রে সকালবেলায় বেরিয়ে পড়া ভালো। আমি 400 টাকা দিয়ে টোটো বুক করেছিলাম এবং বেরিয়ে পড়েছিলাম সকাল 9টার সময়। মা তারা মায়ের মন্দিরের সামনে মা তারা যে সরণি, সেই সরণির আশেপাশ থেকে আপনি টোটো বা অটো অথবা চার চাকা গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখবেন। ওখান থেকে আপনি গাড়ি ঠিক করে এই দর্শনীয় স্থানগুলি দেখে নিতে পারেন। প্রথম আমরা যে মন্দিরটি দেখলাম সেটি হচ্ছে জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরের সিংহদুয়ার হচ্ছে এটি। সিংহদুয়ার দিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে এবং সিংহদুয়ারে প্রবেশ করা মাত্র আপনি কিছু দোকানপাট দেখতে পাবেন, যেখানে অনেক রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই দোকানপাটগুলোতে জিনিসপত্র আপনার প্রয়োজন যদি হয় আপনি কিনতে পারেন, তবে জিনিসপত্রের দাম কিন্তু এখানে একটু বেশি রয়েছে। জিনিসপত্র কেনার আগে একটু দেখে শুনে নেবেন। এটি হচ্ছে সেই জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরটি নির্মাণ করা হয়েছে উড়িষ্যার কারিগর দ্বারা এবং পুরীর যে জগন্নাথ মন্দির সেই আদলেই অনেকটা নির্মিত হয়েছে। মন্দিরটি ভেতরে খুব সুন্দর। ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিও রয়েছে। আছে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা। এর জন্য আপনাকে 100 টাকা দিয়ে কুপন সংগ্রহ করতে হবে। মন্দিরের ভেতরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ, এই জন্য মন্দিরের ভেতরে কোনো রকম ছবি দেখাতে পারলাম না।
জগন্নাথ মন্দির দেখার পর দেখে নিতে পারেন বাঁকারায়ের মন্দির। মন্দিরের ভেতরে রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি। তো চলুন আমরা বাঁকারায়ের মন্দিরটি দর্শন করে আসি। জগন্নাথ মন্দির থেকে ঠিক ডান দিকেই রয়েছে এই মন্দির। বাঁকারায়ের মন্দিরের এটি হচ্ছে প্রবেশদ্বার। এখানে আপনাকে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। মন্দির চত্বরের ভেতরে জুতো পরে যাওয়া নিষিদ্ধ। এই মন্দিরের ভেতরের চত্বরে ছবি তোলা নিষিদ্ধ। আমি বাইরের দিক থেকে কিছু ছবি তোলার চেষ্টা করেছি এবং সেগুলো আপনাদেরকে দেখালাম। এই মন্দিরে রয়েছে বাঁকারায়ের মূর্তি ওরফে শ্রীকৃষ্ণেরই মূর্তি। এখানে কিন্তু কোনো রকম ভোগপ্রসাদ খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এটি হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিতের পাতাল শিব মন্দির। জগন্নাথ মন্দিরের ঠিক বাম পাশেই এটি অবস্থিত। মন্দিরে একটি পাতাল শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গটি ভেতর থেকে ছবি দেখাতে পারলাম না, কারণ ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। এরপরে আমরা চলে আসলাম ইস্কন মন্দির দেখতে। এই মন্দিরটি এতটাই সুন্দর কারুকার্য করা যে দেখে আপনি মুগ্ধ হবেনই। মন্দিরের বাইরে রয়েছে অতিথি নিবাস, আর আছে ভোগপ্রসাদ খাওয়ার জন্য কুপন কাউন্টার। কুপনের দাম 100 থেকে 150 টাকা। এখানে আপনি কুপন কেটে এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। মন্দিরের ভেতরে কিন্তু সম্পূর্ণ ছবি তোলা নিষিদ্ধ, তাই ভেতরের কোনো ছবি দেখাতে পারবো না। বাইরের দিকে যেটুকু ছবি বা ভিডিও আমি করতে পেরেছি সেটুকুই আপনাদের দেখাচ্ছি। চলুন। মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি এবং তৎসহ অন্যান্য দেবদেবীর মূর্তি এবং ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা তার মূর্তি রয়েছে। ভেতরে আপনি চাইলে পুজো পাঠ ইত্যাদি দিতে পারেন। তার জন্য আপনাকে বিভিন্ন রকমের কুপন কাটতে হবে এবং কুপনের দাম 1000 টাকা থেকে শুরু। সামনে রয়েছে এরকম একটি বইয়ের স্টল, যেখান থেকে আপনি বই বা পুস্তক বিভিন্ন রকম সংগ্রহ করতে পারেন। এইবারে চলুন মন্দিরের বাইরের দিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ভেতরে কিন্তু অনেকটাই বেশ বড় চত্বর নিয়ে মন্দিরটি তৈরি করা হয়েছে এবং আশেপাশে রয়েছে প্রচুর জমি এবং ফুলের বাগান, গোয়ালঘর, গোচারণ ভূমি। চলুন সেই জিনিসগুলো এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি।
এটি হচ্ছে মন্দিরের নিজস্ব ফুলের বাগান। এই যে এখানে যে ফুল ফোটে সেই ফুল দিয়েই এখানে শ্রী রাধাকৃষ্ণের পুজোর জন্য ফুল এখানে ব্যবহার করা হয়। এবং রয়েছে গোয়ালঘর, গোচারণ ভূমি, পুকুর, প্রায় সব কিছুই। চাষের জমিও রয়েছে, চাষের জমিও দেখতে পেলাম। চাষের জমিতে বিভিন্ন রকমের ফসল চাষ করা হচ্ছে, যা কিনা ভোগ প্রসাদের জন্য ব্যবহার করা হয়। সত্যি বলতে এলাকাটি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোরম মুগ্ধ পরিবেশ। আসলে অবশ্যই আপনি একবার ঘুরে যাবেন এই ইস্কন মন্দির থেকে, আপনার অবশ্যই ভালো লাগবে। এরপর দেখে নিতে পারেন নিতাই বাড়ি। এটির ভেতরের ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। এই মন্দিরের মূল প্রবেশদ্বার হচ্ছে এটি। এই ভেতর দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এই মন্দিরে প্রবেশ করার সময় জুতো আপনাকে বাইরে রেখে তবে ভেতরে প্রবেশ করতে হবে এবং প্রবেশের সময় বাঁদিকে একটি কাউন্টার আছে, সেই কাউন্টারে আপনাকে মানি ব্যাগ এবং মোবাইল জমা করে রেখে ভেতরে যেতে হবে। ভেতরে যাওয়ার আগে এরা কিন্তু আপনাকে চেক করে ভেতরে ঢোকাবে এবং গায়ে মেশিন ঠেকিয়ে আপনাকে সমস্তভাবে চেক করে নেবে। এখানে অতিথি নিবাসও রয়েছে, চাইলে আপনি অতিথি নিবাসেও কিছুদিন সময় থাকতে পারেন। অনেক অতিথি কিন্তু এখানে অতিথি নিবাসে দিন যাপন করে থাকেন। এবং ভেতরে এখানে রয়েছে নিতাই গৌরের মূর্তি। ভেতরের কোনো ছবি এখানে তোলা নিষিদ্ধ, তার জন্য ভেতরে কোনো ছবি দেখাতে পারলাম না। এরপর দেখে নিতে পারেন বাঁকারায়ের অন্তর্ধান স্থল জানুকুণ্ড বা হাঁটুগাড়া আশ্রম। এখানে একটি পুকুর রয়েছে এবং পুকুরের মধ্যেখানে একটি মন্দির রয়েছে, যেটির চূড়া পুকুরের জলের ওপরে একটু দেখা যাচ্ছে এবং এটি হচ্ছে বাঁকারায়ের অন্তর্ধান স্থল এবং এই স্থানের জল নাকি স্পর্শ করলে মানব জীবন ধন্য হয়, এখানকার সবাই বলে থাকেন। অবশ্যই আপনি এই জায়গাটি দেখে নিতে পারেন। জায়গাটি বেশ মনোরম, সুন্দর, চারিপাশে গাছপালা রয়েছে এবং সবুজ প্রকৃতির এবং মাঠের মাঝখানে এই জায়গাটিকে স্থাপন করা হয়েছে। এরপর এই সরু রাস্তা দিয়ে গিয়ে আপনি দেখে নিতে পারেন একচক্রা রাধা রাসবিহারী মন্দির। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এটি হচ্ছে সেই একচক্রা শ্রী রাধা রাসবিহারী মন্দির। ভেতরে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রা মায়ের মূর্তি। এখান থেকে চাইলে আপনি পুরীর যে খাজা, সেই খাজা কিনতে পারেন এবং সেম একই টেস্টে এখানে পুরীর খাজা বিক্রি করা হচ্ছে। 200 টাকা প্রতি খাজার কেজি হিসাবে দাম। চাইলে আপনি এখান থেকে খাজা কিনতে পারেন। এই মন্দিরে কিন্তু কোনো রকম ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থাপনা নেই। এই শ্রীরাধা রাসবিহারী মন্দির থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনি আরেকটি মন্দির দেখতে পাবেন, সেটিকে বলা হয় নিধুবন। চলুন আমরা এগিয়ে যাই নিধুবন দেখার জন্য। এই রকম মাঠের মাঝখান দিয়ে রাস্তা এবং এই রাস্তা দিয়ে আপনাকে এই নিধুবন মন্দির দেখার জন্য এখানে যেতে হবে। এই নিধুবনের মন্দিরে রয়েছে ভেতরে পঞ্চপাণ্ডবের মূর্তি। এখানে 10 টাকার বিনিময়ে আপনি ভোগ প্রসাদ পেতে পারেন, যার ভেতরে এই নিধুবন যে বৈষ্ণব পীঠ, সেই বৈষ্ণব পীঠটি মূলত হচ্ছে এখানে ভেতরে আছে পঞ্চপাণ্ডবের মূর্তি। এবং পঞ্চপাণ্ডবের মূর্তি থাকার কারণ হচ্ছে এই যে একচক্রানগর, এই একচক্রানগর মহাভারতে যে বর্ণিত ছিল একচক্রানগর, সেই একচক্রানগরের অবস্থান কিন্তু এটি, যার জন্য এখানে মহাভারতের সেই পঞ্চপাণ্ডবের এখানে মূর্তি রয়েছে। মন্দিরের ভেতরে কোনো রকম ছবি তোলা নিষিদ্ধ, তার জন্য ভেতরে কোনো রকম ছবি দেখাতে পারলাম না। এরপর দেখে নিতে পারেন শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণ অনুশীলন সংঘ। ভেতরে রয়েছে নিতাই গৌরের মূর্তি। ভেতরের কোনো ছবি এখানে তোলা নিষিদ্ধ, তাই বাইরের চত্বর থেকে যেটুকু ছবি তোলা সম্ভব সেটুকুই আপনাদেরকে দেখালাম।
এরপর আমরা চলে এলাম বামাক্ষ্যাপার আদিবাড়ি দেখতে বা জন্মস্থান দেখতে। বামাক্ষ্যাপা এখানেই থাকতেন। বামাক্ষ্যাপার আদিবাড়ির ভেতরে রয়েছে বামাক্ষ্যাপার মূর্তি এবং সেই মূর্তিকে এখন পুজো করা হয়। ওই সামনে যে খড়ের চালওয়ালা বাড়িটি দেখা যাচ্ছে সেটিকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এটি হচ্ছে বামাক্ষ্যাপার আদিবাড়ি। আর এই বামাক্ষ্যাপার আদিবাড়ির ভেতরে রয়েছে বামাক্ষ্যাপার মূর্তি। এখানে কিন্তু প্রবেশ করতে আপনি পারবেন এবং ভেতরে তান্ত্রিক মতে বিভিন্ন রকম তাবিজ কবজ এসব দেওয়া হচ্ছে অর্থের বিনিময়ে। প্রয়োজনে আপনি নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ভেতরে কোনো ছবি তুলতে দেওয়া হয় না, তাই বাইরের ছবিটিই দেখালাম। এর সাথে সাথে শেষ হলো আমাদের আজকের তারাপীঠ দর্শনের যে আশেপাশের যে দর্শনীয় স্থান সেগুলি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।